তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি। আমরা তো ঈদের আগে তো প্রচুর পরিমাণে ভালো রেসপন্স পেয়েছিলাম জয় স্টিলের। তো অনেকেই মেসেজ করেছে যে দাদার ঈদের পরে দাদা কি করছে, দাদার ফ্যাক্টরিতে কি তৈরি হচ্ছে, তো এটা জানার জন্য কিন্তু আজকে সরাসরি চলে আসলাম দাদা। তো কি তৈরি হচ্ছে?
আমরা এই সপ্তাহে কারখানা চালু করছি। চালু করে আমরা পাইকারি প্রোডাকশন হিসাবে এই যে রিক্সার এক্সেল দিয়ে আমরা এই শাবল তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা,
পাইকারি ভিত্তিক যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা ছাড়াও বটি দিতে পারবো, সর্তা দিতে পারবো, কোরআনি দিতে পারবো, পাইকারি প্রোডাক্ট বিক্রি করতে পারবো। খুব কম দামে পাবেন আপনারা আমাদের থেকে, কোয়ান্টিটি বেশি নিতে হবে কিন্তু দাম অনেক কম পাবেন, আপনারা আমার কাছ থেকে নিয়েন।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু জেনেই গেলেন ঈদের পরে দাদা আসলে কি কি তৈরি করছে। তো এই ধরনের শাবালগুলো কিন্তু তৈরি করছে রিস্কার স্কেল দিয়ে। এগুলো কিন্তু আপনার হোলসেলের জন্য আর কি, পাইকারি যারা নেবেন। তা এছাড়াও কিন্তু দাদার কাছে কিন্তু বডি আছে,
খুচরো হবে, যদি কেউ এক পিস দুই পিস চান তাও আমি দিব তাদের।
ওকে খুচরাও নিতে পারবেন আপনারা, আর পাইকারিও নিতে পারবেন। যারা বিজনেস পারপাসে নিতে চান বা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এই এখানে কিন্তু অনেক বডি আছে, তারপরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক করা আছে। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি দাদাদের ফ্যাক্টরিতে কিন্তু আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।